ওই ভাই, তোর কাছে যে আমি 200 টাকা পাই, ওই টাকাটা কি দিবি না? 2 দিনের কথা কইয়া নিয়া 2 বছর ধরে ঘুরাইতাছস, এখনো তুই আমার টাকা দাস না।
ইস রে বন্ধু, তুই যদি একদিন আগে আমার থেকে টাকাটা চাইতি তাহলে তোরা আমি দিয়ে দিতাম। আজকে সকালে এই শার্টটা কিনে নিয়ে আইছি 2600 টাকা দিয়া।
খারা তুই, তোর আজকে মজা দেখামু। 200 টাকা লেগে আমার ঘুরাইতাছস না, তোর এই 200 টাকার পরিবর্তে আমি তোর কাছ থেকে 2000 টাকা উসুল করমু।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, क्योंकि मैं बहुत दिनों से तेरा, अब मैं तेरा बहुत दिनों से खेल बंद करने के चक्कर में था।
আয় হায়, এত সুন্দর মাইয়া আমার মেসেজ দিছে। আজকে মনে হয় আমার ভাগ্যটা অনেক ভালো। কে গো সোনা তুমি?
কে গো সোনা তুমি? তার মানে গুগু তো দান খাইছে। আজকে আমার 200 টাকা উসুল কইরা এই সারমু। আপনি আমাকে চিনবেন না, আমি আপনাকে চিনি, এমনকি আমি আপনাকে অনেক ভালোবাসি।
আপনি আমাকে চিনবেন না, আমি আপনাকে চিনি, এমনকি আমি আপনাকে অনেক ভালোবাসি। ইসি রে, জীবনে প্রথম একটা মাইয়া পড়লো রে। আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু আগে তোমার একটা পিক দাও না বাবু।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমার একটা ছবি দাও বাবু। বাহ বাহ, চিনে না জানে না আবার ভালোবাসে। খারা, তোর ভালোবাসা আজকে ছুটামু। কি কওয়া যায় ওরে? ওরে কমু আমার ফোনে এমবি নাই, তুমি এমবি পাঠাও, তারপরে তোমার ছবি পাঠাইতাছি। বাবু আমার ফোনে তো এমবি নাই, তাহলে ছবি কিভাবে পাঠামু? তুমি আমার এমবি পাঠাও, তারপর আমি তোমার ছবি পাঠাইতাছি।
বাবু ছবি তো দিমু, কিন্তু আমার ফোনে তো কোনো এমবি নাই, কিভাবে ছবি দিমু বলো? তুমি আমাকে এমবি পাঠাও, তারপর আমি তোমাকে ছবি পাঠাইতেছি। ঠিক আছে বাবু, তোমার বিকাশ নাম্বারটা আমাকে দাও, পরে আমি কিছু টাকা পাঠাইতেছি, তোমার নিজ ইচ্ছা মতো একটা প্যাকেজ কিনে নিও।
अच्छा।
বাবু দেখো, তোমার বিকাশ নাম্বারে আমি 2000 টাকা পাঠাই দিছি, তোমার পছন্দ মতো একটি প্যাকেজ কিনে নিও। বাবু দেখো, তোমার বিকাশ নাম্বারে আমি 2000 টাকা পাঠাই দিছি, তোমার পছন্দ মতো একটি প্যাকেজ কিনে নিও।
ইস রে, আজকে এই ভাগ্যটা আসলে অনেক ভালো, 200 টাকারে 2000 টাকা বানায় ফেলাইছি।
কই বাবু, ছবিটা তো এখনো দিলা না।
আমার ছবি না, খারা ছবি তোর কি দিয়ে ভরে দিব।
বন্ধু, তুই আমার সাথে এত বড় বেইমানিটা করিস না। তুই আমার থেকে 200 টাকা পাইতে না, ওই 200 টাকা রাইখে আমার 1800 টাকা দিয়া দে।
তোর আমি পাল্টা দিব হালার পুত।
ওই তুই আমার টাকা দিয়ে যা। ওই।